নমস্কার। কলকাতার পশ্চিম পুটিয়ারি থেকে তরুণ দলের ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা তারুণ্য। এই তারুণ্য পত্রিকাটি প্রায় ৩৫ বছরেরও বেশি সময় ধরে সাহিত্য সাধকদের একটি নির্ভরযোগ্য আশ্রয়। এই পত্রিকাকে কেন্দ্র করে সমস্ত বাংলার বিভিন্ন প্রান্তের কত কবি সাহিত্যিক স্বনামধন্য হয়েছেন তার ইয়ত্তা নেই। এই পত্রিকার প্রাক্তন সম্পাদক শ্রী কমল সরকার, তার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই বর্তমান সংখ্যাটি, এই তারুণ্যের যে বর্তমান সংখ্যা, তার যে সম্পাদক শ্রী সুকুমার মণ্ডলকে, তাকেও আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। তারুণ্যের ১১৯তম সংখ্যা থেকে কবি সুনীতা কয়ালের একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম মা। মা কথাটির মানে বোঝা বড়ই কঠিন ভাই। বিশ্বভুবনে মায়ের চেয়ে বড় কিছুই নাই। মা যে মোদের জন্মদাত্রী, মা যে মোদের প্রাণ, পৃথিবীতে মায়ের আছে সবচেয়ে বড় স্থান। মা যে মোদের দুঃখে দুঃখী, মোদের সুখে সুখী, মা ছাড়া এই জীবন জ্ঞান সুর তালহীন গান। মায়ের সাথে থাকি যখন সব কিছু যাই ভুলে, দুঃখ যে কি তাই বুঝি না মায়ের ছোঁয়া পেলে। মা নেই যার, কি আছে তার দুঃখ কষ্ট ছাড়া। মা কথাটির অর্থ হল মায়া মমতার ধারা।
কি সুন্দর সরল সাধারণ ভাষায় একটা গভীর বিষয়কে কবি তুলে ধরেছেন। কবিকে অনেক ধন্যবাদ। কবি সুনীতা কয়ালের আরও অনেক শ্রেষ্ঠ কবিতা হয়তো আছে, নিশ্চয়ই কখনো হাতে পেলে আবার পাঠ করা যাবে। সবাইকে আন্তরিক নমস্কার।